আমি এখন বর্তমানে জিয়া উদ্যানে দাঁড়িয়ে আছি। আর জিয়া উদ্যানের এখন পরিবেশ কিন্তু অন্যান্য দিনের তুলনায় ভিন্ন রকম। আজকে হচ্ছে শুক্রবার, যে কারণে জুমার দিন হওয়াতে জুমার নামাজের পরপরই কিন্তু বিভিন্ন স্থান থেকে বিভিন্ন মানুষ কিন্তু এসে এখানে সমাগম হয়েছে। এবং কিছুক্ষণ আগে মির্জা আব্বাস সাহেবও উনি এসে মানে জিয়ারত করে গেছেন, বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত করে গেছেন। আরও বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন নেতাকর্মীরা আসতেছে, মানে বেলা যত বাড়তেছে তত মানুষ বিভিন্ন জায়গা থেকে মানে জড়ো হচ্ছে। এবং আজ পাঁচটার দিকে, বিকেল পাঁচটার দিকে মানে আসর নামাজের পরপরই এখানে কোরআন তেলাওয়াত হচ্ছে। কোরআন তেলাওয়াতের পরে কোরআন খতমের দোয়া হবে এবং মিলাদ মাহফিল হবে। বেগম খালেদা জিয়ার মৃত্যু উপলক্ষে মানে এখানে মিলাদ মাহফিল আয়োজন করা হয়েছে। আমি দেখলাম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্থান থেকে অনেকরাই কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তার মধ্যে কিছু কিছু বাচ্চারাও কিন্তু এখানে আসছে, বড়দের পাশাপাশি বাচ্চারাও সেখানে অংশগ্রহণ করেছে। আমরা তাদের কাছ থেকে কিছু জানবো, তারা কেন আসছে, কোথা থেকে আসছে, কি কারণে আসছে। তুমি কোথা থেকে আসছো?
আমরা শ্যামলী থেকে এসেছি।
শ্যামলী থেকে আসছো। তুমি কি গার্জেনের সাথে আসছো? তোমার কি আত্মীয় স্বজন কারোর সঙ্গে আসছো? কে নিয়ে আসছে?
জি, ভাইয়ের সাথে। ভাইয়ের সাথে।
ভাইয়ের সাথে। কি উপলক্ষে আসছো এখানে?
আমরা এখানে যে কবর জিয়ারত করতে এসেছি।
হুম, এখানে তুমি কি জানো এখানে কার খবর দেওয়া হয়েছে?
জি, জিয়াউর রহমান আর বেগম খালেদা জিয়া।
হ্যাঁ, হুম, বেগম খালেদা জিয়া কবে মারা গেছেন?
মারা গেছেন তিন দিন হয়েছে।
তিন দিন হয়েছে আজকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কালকের আগের দিন। জি।
এখন উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যেখানে তোমরা আজকে আসছো নাকি? হ্যাঁ, আর তোমরা মোট কতজন আসছো?
জি জি। আমরা আছি ছয় জন, আট জন, আটজন।
হ্যাঁ, তোমরা ছয়জন আসছো?
আটজন।
আটজন আসছো?
জি।
সব মানে পিচ্চি বাহিনী সবাই, তোমরা একই সাইজ? হ্যাঁ, মানে তোমরা আটজন আসছো আজকে মানে কবর জিয়ারত করার জন্য না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর
তাদেরকে আমাদের অনেক ভালো লাগে, আমাদের নেত্রী আমাদের অনেক ভালো লাগে তাকে।
হ্যাঁ, মানে তোমরা এই বয়সে মানে সবকিছু মানে জানছো?
জি জি হ্যাঁ জি।
হ্যাঁ, ওনার সম্বন্ধে সবকিছু তোমরা জানছো না? মানে জানি ওই মানে এখানে আসছো নাকি? হ্যাঁ,
আমরা পঁচিশ তারিখেও আসছি,
তারেক জিয়ারে পাইলে আমরা অনেক খুশি হতাম।
হুম,
পরে বেগম খালেদা জিয়ার জানাজাও পড়তে গেছি, আজকে এখানে আসছি।
আচ্ছা। ও, জানাজা পড়তে গেছো?
জি।
মানে ওই যে এই সংসদ ভবনে যে জানাজা হচ্ছিল, তোমরা এখানে গেছো?
জি জি
জি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
জি জি জি।
আর এখানে আজকে এখানে আসছো না?
জি।
আচ্ছা, তোমরা সব মোট বন্ধু বান্ধব কয়জন তোমরা?
আমরা দশজন
আমরা আটজন, দশজন, প্রায় আটজন আসছি এখানে।
হুম,
আরো জি
আটজন আসছো, সকলটা দশজন। তোমরা মানে ছোটবেলা থেকে এগুলা অনুসরণ করতেছো না?
বন্ধু বান্ধব।
জি।
আচ্ছা, তোমরা কি মানে যারা আছে তারা কি খুঁজে পাইবা মনে করো? তোমরা হারাই যদি যাও তোমরা?
না, আমার ভাই আসছে সাথে।
হ্যাঁ,
ভাই আর
ভাই আসছে ওই যে ওদিক দিয়ে ওইখানে।
ও ভাই সাথে আসছে। হ্যাঁ,
জি জি।
আমরা ঘুরছি, ভাই বলছে তোরা দেখা, আর ভাই ওখানে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে এদিক ঘোরার জন্য তোমাদেরকে দেওয়া দিছে না?
জি জি
হ্যাঁ ঠিক আছে। দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে ছোটোবেলা থেকে অনেক কিছু মানে বাচ্চাদেরকে শেখানো দরকার, দেশপ্রেম শেখানো দরকার এবং মানে গুণীজন যারা আছে তাদের যে ইতিহাস, তাদের যে ঐতিহ্য, এগুলা তুলে ধরা আমাদের দরকার আছে। যে কারণে তারাও আসছে, হয়তো যে কোনোভাবেই হোক তারা বেগম খালেদা জিয়া সম্বন্ধে অনেক কিছু জানছে, যে কারণে তার কাছে ভালো লাগছে। ভালো লাগছে করতে গিয়ে তারা তারাও কিন্তু আজকে এত অল্প বয়স, মানে বয়স কিন্তু তাদের তেমনটা বেশি নয়, তারা কিন্তু অল্প বয়স, অল্প বয়স হওয়া সত্ত্বেও তারা কিন্তু মানে এখানে আসছে, তারা কিন্তু মানে দেখার জন্য এবং মানে তানা ওনার যে জীবনী এগুলা মানে ইতিহাস উপলব্ধি করার জন্য, মানুষ কেন আসছে, কিভাবে আসছে, সব কিছু উপলব্ধি করার জন্য তারা আসছে।
আমাদের নেত্রীর
তোমরা কি মানে ওনার জীবনী সম্বন্ধে কিছু জানছো?
জি।
হুম, কিছু বলতে পারবা কিছু?
জি। উনিশশো পঁয়তাল্লিশ সালে তিনি জন্মগ্রহণ করেছেন এবং দুই হাজার পঁচিশ সালে তিনি মৃত্যুবরণ করেছেন।
হুম হুম হ্যাঁ, ত্রিশ ত্রিশে ডিসেম্বর। হ্যাঁ ঠিক আছে, তারা অবশ্য অনেক কিছু জানছে, ওইসব বলতে ক্যামেরার সামনে বলতে লজ্জা পায়, যে কারণে অনেক কিছু জানছে।
জি।
যেহেতু ওনার জন্ম তারিখ মানে খুব সুন্দর করে বলতে পারছে, এতে আশা করা যায় অনেক কিছু তারা জানে, আর জানে গতি তারা এখানে আসছে। আর কোন ক্লাসে পড়ো তুমি?
আমি ক্লাস ফাইভ সিক্স এবার উঠছি।
ক্লাস ফাইভে পড়ো না?
জি।
আর তুমি?
ওই পরে হচ্ছে থ্রিতে।
থ্রিতে থ্রিতে।
তুমি ক্লাস থ্রিতে?
ওরা তিনজন, ওই থ্রি আর ওই
জি।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
থ্রি টু।
ক্লাস টু, ক্লাস ফোর,
টুতে পড়ো। আর তুমি ক্লাস ফোরে পড়ো।
ফোর. জি.
যাই হোক, তোমরা এখানে আসবা যে সবসময় এইটাই এই কামনাই থাকবে। আর ঠিক আছে দর্শক, আমি আপনাদেরকে তুলে ধরলাম তারা বিষয়টা, কারণ তারা বাচ্চা তো, কারণ এখানে আসার তো আমরা বাচ্চাদের দেখি না, কারণ এই মাত্র এইগুলাকে মানে অনুসরণ করলাম, যে কারণে এটা তুলে ধরলাম। ঠিক আছে, ধন্যবাদ।